শব্দ। আচ্ছা, এসব এলাকায় গুলি, বিস্ফোরণ এবং অনেক ধরনের ঘটনাই ঘটছে। তবে কক্সবাজার এবং সিলেটের বেলায় তাদের বক্তব্য হচ্ছে যে নিষেধাজ্ঞা নেই। তবে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে Bangladesh সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকেও একটা কিন্তু নোট দেওয়া আছে যে পূর্ব অনুমতি নিতে হবে। তো সবকিছু মিলিয়ে এখানে বেশ কয়েকটা।
প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র যখন ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেয়, অবশ্যই সে দেশ নিষেধাজ্ঞা দেওয়ার কোনো না কোনো কারণ থাকে, আর এক্ষেত্রেও কোনো না কোনো কারণ রয়েছে বলে সকলেই দাবি করছে। অবশ্যই যুক্তরাষ্ট্র কারণ ছাড়া ভ্রমণ নিষেধাজ্ঞা দিবে না। যখন Bangladesh এর উপর ধরপাকড় এবং বিরোধীদের দমন এবং একেবারে স্বৈরাচারের সর্বোচ্চ শিখরে শেখ হাসিনা আয়নাঘর তৈরি করে বাকস্বাধীনতা নষ্ট করেছিল, সে সময়ে কিন্তু কয়েকবার ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিল, অর্থাৎ নিরাপত্তাহীনতার কারণে। Bangladesh তাহলে কি এখন নিরাপত্তাহীনতায় রয়েছে? যুক্তরাষ্ট্রের চোখে কি দেখছে ডোনাল্ড ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে Bangladesh এ নিষেধাজ্ঞা দিল, কোনো মানুষ ভ্রমণ করতে আসতে পারবে না। তাহলে অবশ্যই অন্য কিছু হয়তোবা ঘটতে যাচ্ছে, হয়তোবা এখানে Bangladesh কে নিয়ে কূটনীতিক কোনো চাল চালা চালাচ্ছে ভারত অথবা যুক্তরাষ্ট্র, এমনকি গোয়েন্দা।